হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন যে নোয়াখালী আর লক্ষ্মীপুর কিন্তু এক না। আবার বলতেছি, নোয়াখালী এবং লক্ষ্মীপুর কিন্তু এক না। লক্ষ্মীপুরে আসলে এই যে আমরা যেখানে আশ্রয় কেন্দ্রে আসছি, আমি তো দেখাই দিই, কারণ আমাদের মাল কিন্তু আমরা নিয়ে চলে আসছি এখানে। এখানে হচ্ছে আমাদের প্রায় 70টা ফ্যামিলিকে আমরা হচ্ছে পণ্যগুলো দিতেছি, চাল ডাল আর হচ্ছে আটা। এগুলো ছাড়া হচ্ছে আমাদের তো পানি আছে, সাথে আমরা পানিও দিতেছি এখান থেকে। তো এইখানে কিন্তু ত্রাণ আসে নাই। ওনাদের ভাষ্য মতে আমরাই হচ্ছে এখানে দ্বিতীয় টিম যারা হচ্ছে এনাদের এখানে আশ্রয় কেন্দ্রে হচ্ছে আমরা ত্রাণ দিতে এসেছি। তো আমি হচ্ছে আমার সাথে অনেক ভাই ব্রাদারে দেখলাম যে যারা হচ্ছে কি বলে এখানে কাজ করে, ত্রাণ নিয়ে কাজ করে, তাদেরকে আমি বলবো যে তারা যাতে হচ্ছে অবশ্যই এই লক্ষ্মীপুর জেলা যাতে চলে আসে, ত্রাণ নিয়ে যাতে এখানে চলে আসে। কারণ আমি আপনাদের দেখেন বাহিরটা দেখাই দেয়, দেখেন এখানে কি অবস্থা। এখানে বাহিরের অবস্থা পুরো নাকচ, মানে একেবারে এখানে অবস্থা খারাপ। তো আমাদের হচ্ছে এখন হচ্ছে এখান থেকে পণ্য দিব, এই আশ্রয়কেন্দ্র থেকে পণ্য দিবই আমরা। তারপর হচ্ছে এই আশ্রয়কেন্দ্র আমরা বাদ দিয়ে আশ্রয়কেন্দ্রের পণ্য আমরা দিয়ে দিচ্ছি এখানে। দেখেন এখানে কত মানুষ এসেছে আমাদের পণ্য নেওয়ার জন্য। সবাইকে হচ্ছে আমরা আমাদের পণ্যগুলো দিয়ে দিতেছি এখান থেকে। দেখেন এই আশ্রয় কেন্দ্রে এখানে অনেক অনেক মানুষ আছে, প্রায় হচ্ছে 70টা পরিবারকে হচ্ছে আমরা এখানে ত্রাণ দিচ্ছি। তো এখানে 70টা পরিবারকে ত্রাণ দেওয়ার পরে আমরা হচ্ছে এখন চলে যাব, হচ্ছে আপনার বাহিরে, যে বাহিরে আরো যাদের যাদের হচ্ছে আমাদের পণ্য দেওয়া বাকি, তাদেরকে হচ্ছে আমরা এই পণ্যগুলো দিয়ে দেবো। দেখেন এখানে কি পরিমাণ পানি, দেখেন এখানে পুরো, দেখেন আমাদেরকে ওনারাই সহায়তা করতেছে আমাদের স্বেচ্ছাসেবক টিম হিসেবে। ভাই এদিকে কতটুকু পানি এদিকে? তো এই যে আমাদের, তো আমাদের দেখেন এই যে ওনারা হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবক টিম হিসেবে কাজ করতেছে। হ্যাঁ ভাই, এই মোমবাতি, হ্যাঁ ওটা তো ইয়া করা ভাই,
কারেন্ট নাই, কারেন্ট আছে, কারেন্ট মোমবাতি লাগলে নেন, লাগলে হ্যাঁ পরবর্তীতে নিয়ে দিতে
লাগলে নিয়ে নেন।
ভাই এর শুনেন, হানি কষ্ট তো সবাই, এটা আমরা সিস্টেম করি, পরে দিয়ে দিন বাড়িয়ে বাড়িয়ে।
আচ্ছা তাহলে দিয়ে দিন আপনারা, যান, আপনারা আপনাদের দায়িত্বে দিয়ে দিন।
আমরা আর আপনাদের শুনেন, আপনাদের এই ফানি দি সব জায়গা তো ঘুরা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ জি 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 ওইটাই, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এটা আমরা শুনেন, না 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 শুনেন।
তো ওনারা হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবক টিম হিসেবে এখানে সবাই কাজ করতেছে। দেখেন এই যে আমাদের হয়ে কোথায় এটা দেখা যাচ্ছে না,
আমরা তো
এই যে ওনারা হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবক টিম হিসেবে, যে আমাদের দেখেন এখানে কিন্তু অনেক পানি, পুরো হচ্ছে আমার কোমর পর্যন্ত। তো এখানে হচ্ছে দেখেন এই যে ওনারা কিন্তু আমাদের হয়ে কাজ করতেছে। তো আমরা কিন্তু বারবার হচ্ছে এখান থেকে পড়ে যাচ্ছিলাম, তারপরে হচ্ছে আমরা পানি
মানুষের
বিশ্বাস করবেন কইলে বিশ্বাস করবেন, এ আর এ আমি এই শুধু মানুষের ছায়া ছায়া ত্রাণ আনি এর টান কইলে বিশ্বাস করতেন না।
দেখতেছি। আমাদের ভয়েস অফ ইয়ুথ টিম যে হচ্ছে সততার সাথে যে কাজ করতেছে সেটা কিন্তু প্রমাণ হচ্ছে আমরাই। তো আমাদের যারা আছে তারা কিন্তু তাদের যতটুকু সামর্থ্য আছে, যতটুকু শক্তি আছে, সেই সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছি।
দেখছেন মোদির জন্য এবার বিশ্বাস হয়।
তো আপনারা যারা হচ্ছে আমাদেরকে ফান্ড দিয়েছেন এবং হচ্ছে আমাদেরকে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, তাদের টাকা যে হচ্ছে বৃথা যায়নি, সেটাই হচ্ছে তার এই আমাদের এই কার্যক্রম, সেটা হচ্ছে তার প্রমাণ।
আচ্ছা ভাই, বাইরের থেকে একটা ভিডিও করেন।
তো যে আমাদের সবাই হচ্ছে এখানে দেখেন বস্তা হাতে নিয়েছেন, সবার কাছেই কোনো কোনো বস্তা হাতে আছে, কারো কাছে হচ্ছে পানির গ্লান আছে। তো এখানে আসলে রাস্তা খুবই নিচে হচ্ছে খুবই পিচ্ছিল, যার কারণে হচ্ছে আমরা একটু আমাদেরকে একটু ইয়ে করে যেতে হচ্ছে পারতে। আপনি হাঁটতে পারবেন? আর বস্তা দেন আমার হাতে, পারবেন? তো এই যে উনি হচ্ছে এখানে আসছে, আস্তে আস্তে আসেন, আপনি আস্তে আস্তে আসেন। তো আসলে দেখেন এই বন্যার কারণে হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ আসলে আমরা হচ্ছে এখন কিন্তু লক্ষ্মীপুর আছে, আমি আবারও বলতেছি দেখেন এখানে কিন্তু, আচ্ছা আপনি একটু বলেন তো এটা কোথায়?
লক্ষ্মীপুর মধ্য মকরদস গ্রাম। লক্ষ্মীপুর মধ্য মকরদস গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, তো এই উনি কিন্তু বলে দিল। আপনাদের এখানে কি আমাদের ছাড়া কি কোনো ত্রাণ আসছিল এর আগে?
না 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 না, আর কেউ আসেনি, আপনারাই প্রথম আসছেন।
দেখেন তাহলে শুনতেই পারলেন যে আমরাই কিন্তু এখানে প্রথম ত্রাণ নিয়ে এসেছি। তো আমরা আমার সাথে যারা, আমার এখানে তো অনেক ভাই ব্রাদারই হচ্ছে আছেন যারা হচ্ছে এই স্বেচ্ছাসেবক টিম হিসেবে বন্যার্থদের ত্রাণ দিচ্ছেন। তো আমি বলবো তারা যাতে হচ্ছে এইখানে আসে, লক্ষ্মীপুর আসে। আপনারা তো অনেকেই হচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী এবং ফেনীতে হচ্ছে ত্রাণগুলো দিচ্ছেন, কিন্তু এই লক্ষ্মীপুরের মানুষও কিন্তু অসহায় অবস্থায় এই আশ্রয় কেন্দ্রে হচ্ছে আশ্রয় নিয়েছেন।
৫ নং পার্বতীনগর ইউনিয়ন, মধ্য মকরদস গ্রাম।
তো আমি হচ্ছে আপনাদেরকে এবং হচ্ছে আমাদের youth voice of youth team থেকে আমরা আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এখানে এসে তাদেরকে সহায়তা করবেন। দেখেন আমাদেরকে ওনারাও সহায়তা করতেছে। আমরা হচ্ছে আশ্রয় কেন্দ্রে যেই কটা পরিবার ছিল, হ্যাঁ হ্যাঁ, আমাদের আমরা হচ্ছে আশ্রয় কেন্দ্রে এখানে চলে যাবেন।
টিম মেম্বার কে কে আসছে, তত্ত্বাবধানে কে কে আসছে নাম বলে দেন। ওদিকে যাবো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমরা আসসালামু আলাইকুম। আমরা ভয়েস অফ ইউথ থেকে বর্তমানে এখানে আমরা 6 জন স্বেচ্ছাসেবক কাজ করতেছি, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে। পাশাপাশি আমাদের এখানে টিম লিড দিচ্ছি, আমরা সবাই লিড দিচ্ছি, ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করতেছি। পাশাপাশি আমাদের এখানের মধ্যে মঞ্জুর মোর্শেদ ভাই, সাগর ভাই, মিম আপু সহ ব্যক্তিগতভাবে আমি বলতে গেলে সবাই নাম নিতে হয়, কিন্তু নিতে পারতেছি না এই মুহূর্তে, দুঃখিত তার জন্য। তারা সবাই অক্লান্ত পরিশ্রম করেছে, আপনারা সাহায্য করেছেন, আপনাদের সাহায্যের জন্য আমরা আসতে পেরেছি। আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো আসবো, মানুষের হেল্পে আমরা এগিয়ে আসবো, আপনারাও এগিয়ে আসেন আপনাদের জন্য, আপনাদেরকে এই কামনা আমরা করব। আর আপনারা সবাই দয়া করে দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। যে যে জায়গাগুলোতে বর্তমানে একটা গাইড তুলেছে, যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, আমাদের অনেক স্বেচ্ছাসেবক ভাইয়েরা গেছে, যাওয়ার পরে বলতেছে যে ভাই এখানে এনাফ পরিমাণ ত্রাণ আছে, এনাফ পরিমাণ জনসংখ্যা আছে, সব আছে, আপনারা এখন এখানে আসার দরকার নেই। কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে প্রায় কোমর সমান পানি, প্রত্যেকটা বাড়ি ঘর একদম পানির নিচে ডুবে আছে। আমরা সবাই চেষ্টা করি যে লক্ষ্মীপুরের মতো অঞ্চলে সবাই একটু আসি, এসে এদেরকে একটু হেল্প করি। আর আপনারা যদি কেউ যদি ব্যক্তিগতভাবে আমাদের সাথে যদি যুক্ত হতে চান, আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার এখানে আসার একটা চিন্তা ভাবনা আছে। যদি আপনারা যুক্ত হতে চান অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন, ভয়েস অফ ইউথের সাথে যুক্ত হবেন। আমরা ঢাকা কামরাঙ্গীরচরে অবস্থান করতেছি। আমাদের এখানের মধ্যে প্রায় 6 শতাধিক সদস্য আছে। আপনাদের দোয়ায় আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ করতেছি, আপনারা সবাই আসুন, আমাদের সাথে যুক্ত হন, ভালো কাজে নিজেদেরকে উৎসর্গ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো আমাদের এই কার্যক্রম সম্পর্কে আমাদেরই হচ্ছে ভাই আমাদের সাথে যিনি আসছেন, তো উনি হচ্ছে এগুলো বললেন। কারণ হচ্ছে আমাদের আমরা যে শুধুমাত্র এখানেই কাজ করতেছি এমনটা না, আমাদের কিন্তু আরো যে প্রতিনিধি আছে তারাও কিন্তু হচ্ছে অন্য অন্য দিকে কাজ করছে। শুধু আস্তে আস্তে দেখে দেখে আসো। তো আমাদের হচ্ছে আরেকটা টিম, তারা হচ্ছে কুমিল্লাতে কাজ করছে, আর হচ্ছে আমরা এখানে আসছি লক্ষ্মীপুরে। আমাদের এক টিম মেম্বারের পরিচিত, উনি হচ্ছে এটা থেকে ইনফরমেশন নিয়েছেন যে এখানে কোনো ত্রাণই আসেনি। তো আপনারা নিজেরাই দেখলেন যে এখানে যারা আছে তারা নিজেরাও বললেন যে এখানে কোনো ত্রাণ তারা পায়নি, আমরাই হচ্ছে এখানে প্রথম এসেছি। তো আমি বলবো দেখেন একটু দেখাই যে দেখেন ওদের বাসার অবস্থাগুলো কেমন। দেখেন এখানে পুরো মানে হচ্ছে ওনাদের দেখেন দুইতলা বাসার হচ্ছে একতলা পুরোটাই হচ্ছে ডুবে গেছে। তো এই যে এখানে মসজিদ, তো এখানে আমরা তো আমার সাথে যারা অনেকে অ্যাড আছে, তো যাদেরকে হচ্ছে আমি পার্সোনালি চিনি এবং যারা হচ্ছে আমার সাথেই পড়াশোনা করেন, তো আমি তাদেরকে বলবো। ইভেন আমি ঢাকা কলেজ থেকেও ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে দেখেছিলাম যে আমার অনেক বন্ধু সার্কেল তারা হচ্ছে ফেনীতে গেছে। তো আমি বলবো যে তোমরা হচ্ছে ফেনীতে না গিয়ে তোমরা হচ্ছে লক্ষ্মীপুরের এদিকে আসতে পারো। কারণ হচ্ছে ফেনী, নোয়াখালী এবং হচ্ছে কুমিল্লাতে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ত্রাণ গিয়ে পৌঁছাইছে এবং হচ্ছে সেখানে পর্যাপ্ত পরিমাণ ভলেন্টিয়ারও আছে, কিন্তু এই লক্ষ্মীপুর এই জায়গাটাতে এখন পর্যন্ত কোনো ত্রাণ আসেনি আমরা বাদে। তো আমি চাইবো যে আমরা যেহেতু এখানে আসছি, তো আপনারাও এখানে এসে ত্রাণ দিয়ে যাবেন এবং হচ্ছে সবাইকে সহায়তা করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমাদের মাধ্যমে যদি কেউ কোনো সাহায্য সহযোগিতা করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার অনুদান সেটা হচ্ছে
সামনে পানি অনেক। এই আমাদের টিম মেম্বারশিপ সামনে আসেন, ক্যামেরাম্যান পিছনে যান,
তো হচ্ছে আমাদের মাধ্যমে হচ্ছে আপনারা সেই
সবাই সাবধানে আসেন, কিন্তু এখানে কিন্তু পানি অনেক।
আপনার সাহায্য আপনার পরিবারের আপনার এই বন্যার্তদের মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। কেন কি
ভাই লক্ষ্য করে আসেন, সবাই খেয়াল করেন,
পুরো অবস্থা খারাপ এদিকে দেখি, এদিকে কিন্তু বেশি পানি, এখানে কিন্তু বেশি পানি।
সবাই ওইদিকে যাচ্ছে, সব স্থান সাবধান, আপনি পড়ে যায় না জানো।
পিছে পিছে
দেখতে পাচ্ছেন মানুষের বাড়ি ঘরের কি অবস্থা, প্রায় কোমর সমান পানি। এখানে আসলে চলাফেরা করা খুবই দুষ্কর, খুবই চিকন একটা রাস্তা। আপনারা লক্ষ্য করবেন। আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্মীপুরের অঞ্চলগুলোতে আসেন, এসে দেখেন এখানকার মানুষের যে পরিস্থিতি, বন্যা দুর্গত মানুষদের, তাদের পাশে দাঁড়ান, তাদের সেবা করেন।
কি আছে এখানে?
আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা শুধুমাত্র একটা হাইপ তুলে কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী ওইদিকে যাবেন না, আপনারা লক্ষ্মীপুরে আসেন। আরো বিভিন্ন যে সকল অঞ্চলের মধ্যে এরকম ত্রাণের প্রয়োজন, সাহায্যের প্রয়োজন, তাদের সবার কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সবার কাছে অনুরোধ, আমরা আপনাদের সাথে আছি। আপনাদের যদি কোনো ধরনের হেল্প দরকার হয়, পরিচিতি দরকার হয়, যে কোনো ধরনের হেল্পে আমরা আপনাদের সাথে সংযুক্ত হবো ইনশাল্লাহ। আমরা এখান থেকে আপনাদেরকে সাপোর্ট করব। আপনারা সবাই আমাদের সাথে থাকেন।
তো দেখেন আমাদের হচ্ছে কার্যক্রমগুলো কিন্তু চলতেই আছে, আমাদের শত কার্যক্রমগুলো চলতেছে।
ভাবে একটু সামনে যাই আসেন,
তো দেখেন এখানে সবাই আমরা এখানে আছি, আমরা এখানে ত্রাণ দিব।
ছবি তুললো না।
তো আমরা হচ্ছে এখানে ছবি তোলার দরকার নেই, আমরা হচ্ছে সামনের দিকে যাবো। এ ভাই এখান দিয়ে যাবেন নাকি? আচ্ছা, এখান দিয়ে আমি বের হয়ে যেতেছি। তো দেখেন এখানে অবস্থা কি দেখেন, আমরা দেখেন যেখান দিয়ে হাঁটতেছি সেখানেই পানি। আমি হচ্ছে প্রায় 5 ফুট 11 পর্যন্ত, কিন্তু আমারই হচ্ছে আপনার হাঁটু পর্যন্ত হয়ে যায়। এই ভাই কাটা আছে দেখে তো, এই যে ভাই কাটা আছে দেখেন এদিকে, পায়ে ঢুকছে। হুম হুম হুম। তো দেখেন এখানের মানুষের অবস্থা দেখেন, ওনাদের বাসায় পুরো পানি মানে ঢুকে গেছে এখানে।
তো কেউ যদি হচ্ছে পার্সোনালি হচ্ছে আমাদেরকে মানে ফান্ডে সহযোগিতা করতে চান, যে আপনারা বন্যার্থদের সাহায্য করেন, তাহলে আমাদেরকে দিতে পারেন এবং হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনার যেই দান, ইভেন হচ্ছে আমার অনেক ক্লোজ ছোট ভাই এবং হচ্ছে বন্ধু বান্ধব, তারা হচ্ছে আমাকে টাকা দিয়েছে বিশ্বাস করে। তো তাদের সেই বিশ্বাসের থেকে তাদেরকে এটা দেখাচ্ছি যে আমাদের কার্যক্রমগুলো এবং হচ্ছে তোমরা যে সাহায্য করেছো সেই টাকাগুলো দেখো কোথায় যাচ্ছে, কোন মানুষগুলো পাচ্ছে, যাদের হচ্ছে একেবারে মানে এগুলো হচ্ছে যাদের মানে একান্ত প্রয়োজন, তাদের কাছে কিন্তু আমরা এগুলো কিন্তু পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে আমাদের স্বেচ্ছাসেবক টিম হিসেবে ওনারাও এখানে কাজ করতেছে সবাই। তো দেখেন এখানে দেখেন ভাই, তো এখানে দেখেন যেখানে আপনি তাকাবেন সেখানে শুধু পানি আর পানি, এখানে শুধুই পানি আর পানি।
আর এতে তো ডুবে যাইব
ভাই দেখেন একটু, যেখানে সাঁতার পায় না, সাঁতার পারবি না, সাঁতার পাই না তো।
এরা অনেকে সাঁতার কাটতে পারে না, সাঁতারে নাই, এ পর্যন্তই পারি পানি।
এই ভাই কেন
তাহলে আপনার চল। আচ্ছা,
আমাদের আরো কার্যক্রম আছে তো, এখন আমরা এইভাবে ভিজলে সমস্যা পড়ে।
সমস্যা থাকলেও যেতে হবে, নাহলে যাই না।
হ্যাঁ ওটা তো যাইতে হবে, কিন্তু ও যেহেতু বিকল্প রাস্তা আছে তাহলে আমি ওইখান দিয়ে যাই। এই জাল আছে এদিকে,
মাছ টাছ ধরছে নাই দেখেন তো, মাছ টাছ ধরছে করে মাছ নাই।
মাছের জালও আছে এখানে।
এই জাল নষ্ট করেন না তো।
সবাই সিরিয়াল যেখান দিয়ে যে যেতেছে ওইখান দিয়ে যান, যাতে হচ্ছে ব্যথা ট্যাথা না পান। হ্যাঁ ওইটাই,
এইখানে কিন্তু পিছলা, সাবধানে আইসেন।
সবাই জাল আছে এখানে, জাল।
এই বহুত পিছলা, সবাই সাবধান।
হ্যাঁ হ্যাঁ, কি রে ভাই পুরো অবস্থা খারাপ। কি রে ভাই এখানে যে আরো অবস্থা খারাপ, এখানে তো ঝামেলা।
কষ্ট করে জাল নেই হাইছে,
এখানে আসার পরে আমাদের প্রতিনিধিরা দুইজনের হচ্ছে ফোন ইতিমধ্যেই হচ্ছে পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে। এই যে আমাদের সাব্বির ভাইয়ের ফোন ইতিমধ্যে শেষ।
পানি খাওয়ার গেছে।
তো এই যে আমাদের আর যারা আছে, এটা সাব্বির দেখিস বেশি এদিকে পুরো কিন্তু প্যাক ভাই, আস্তে আস্তে যান, পিছলা খায় না। সাব্বির জাল জাল দিয়ে ঢুকে গেছে। এই মাছ টাছ আছে নাকি আবার? মাছ নিতে লাগে। হ্যাঁ আল্লাহ রে। এই দাঁড়া, এই বেটা ওদিকে কি আছে দেখালে ভাই, অবস্থা পুরো খারাপ। এটা কি? ও আমি তো বলছি এটা কি নাকি জানি। এই ভাই এদিকে গাছ আছে, এই ভাই এদিকে গাছ আছে, সবাই একটু ইয়া করে আসেন, গাছ আছে উস্তা খায়েন না, দেখে আসেন।
সবাই দেখা দেখা আসেন।
ভাই পুকুর পাড় কিন্তু সাবধানে আছেন।
কি আছে এখানে?
পুকুর জামা
ও হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা তো আপনাদের আমাদের যে কার্যক্রমগুলো আছে সেটা দেখালাম যে আমরা যে প্রথমে আমরা যে ফান্ডটা কালেক্ট করছিলাম সেই ফান্ডের টাকা দিয়ে আমরা কিন্তু আমাদের মানে প্রয়োজনীয় যে জিনিসপত্র, চাল, আটা, ডাল, তেল, তারপর হচ্ছে মোম, দিয়াশলাই এবং হচ্ছে কি বলে গ্যাস লাইট, আর হচ্ছে বিশুদ্ধ পানি এবং হচ্ছে পানি বিশুদ্ধ করার ট্যাবলেট এবং হচ্ছে আরো কিছু জিনিস, সেটা হচ্ছে আপু বা মহিলাদের জন্য প্রয়োজনীয় জিনিস। তো এমন কিছু জিনিস, আবার হচ্ছে আমরা কাপড় চোপড়ও নিয়েছি। তো এগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কার্যক্রমগুলো। জাল আছে, জাল আছে দেখা নিয়ে। তো যারা যারা হচ্ছে পিঁপড়া কামড় দিছে রে, বিষ পিঁপড়া। এই বেটা বিষ পিঁপড়া কামড় দিছে বেটা, বাপ ভিন্দা দিছে পুরা, কি জানি কামড় দিছে। বিষ, যে বড় বড় পোকাগুলো আছে না, ওটি জ্বালা দিছে রে। তো সবাই ভালো থাকেন। দেখেন আমরা কোথায় আছি, শুধু পানি আর পানি, এখানে পানি ছাড়া আসলে কোনো কিছুই নাই। কই ভাই, এটা পুকুর বেড়া, কোন দাইছি
এদিকে আরো দিবি ভালো। আচ্ছা এদিকে আমি আছি তো বেলায় ডাকে দিকে।
ভাই? ওই আমার সাঁতার পাই না, বুঝছ নাই? দেখেন আমরা কোথায় গেতেছি, এখানে দেখেন শুধুমাত্র পানি আর পানি।
এই আমরা সবাই আমরা বাইরে
দেখেন এখানে আমার সাঁতার পাই না আসলে।
এই ভাই সাব্বির ভাই যান, ওই বাড়িটা দিয়ে আসেন, যান আপনারা দুজন যান, সবাই যাওয়ার দরকার নাই, আপনারা বাকিরা এদিকে
এটা যে
এদিকে কারাই দিবি বেলায়, এদিকে কারে?
দিয়ে আসেন।
আমাদের হচ্ছে এখানে কাজের শেষ করে দিচ্ছি আমরা।